কোথায় গেলে? ওগো শুনছো? কোথায় গেলে?
এই তো আমি এখানে। তা বন্ধুগণ, মুই আয়া বলছি। আজ ভিডিওটা কাকে নিয়ে হবে থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো। বড় বড় সেলিব্রিটি তারা শরীর বেচে খায়। ছোট ছোট ভাই বোনেরা কি স্কিপ করে দাও, কে চাইলে কানে হেডফোন গুঁজে নাও, কারণ এই ভিডিওতে ধামাকা হতে কিছু চলেছে, তাই বড়রা তো অবশ্যই দেখো। তা হাই গাইস, আমার নাম হচ্ছে অভিজিৎ। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো খেলা হবে, কি হবে তো?
জান শোনো,
কি বলো না?
মনটা 12 জনকে দিও।
আচ্ছা ঠিক আছে,
সমস্যা নেই, শরীরটা শুধু আমাকে দিলেই চলবে।
ठीक है समझ गया।
আচ্ছা, কোন জিনিস ধরলেই টিপতে মন চায়?
তোর মানে গলা। গলা গলা।
বুঝলে প্রিয়, মনের গভীরতা তো সবাই মাপে, আমি না হয় তোমার সব উচ্চতা মাপবো।
तू समझा?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ভাই একটা গান শোনা তো।
এই শোনো না, চলো না একটা ডুয়েট গান করি। প্রথমে আমি শুরু করছি।
ঠিক আছে।
আকাশের লক্ষ্য তারা,
আর দাদুর কালো পাড়া।
তুমি না কোনোদিনই শুধরাবে না। এই এসো না, আমাদের ভালোবাসাটাকে একটু মজবুত করি।
ভালোবাসা মজবুত করতে গিয়ে দেখো আবার অন্য কিছু ঢিলা করে দিও না।
পশ্চিমবঙ্গে কেউ আর নর্মাল নেই, সবাই দারুণ দারুণ ডায়লগ জানে। আমি ছাড়া।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
হ্যান্ডেল তো লুকিয়ে লুকিয়ে সব ছেলেরাই মারে,
আর দোষ হয় বেচারা রোগা রোগা ছেলেগুলো।
ঠিক ঠিক, এদের কপালটা খুবই খারাপ, খুবই খারাপ রে তোদের কপাল। এই শোনো না, তোমার চোখটা একটু বন্ধ করো।
করে নিয়েছি।
কি দেখতে পাচ্ছ?
অন্ধকার।
ঠিক তেমনই তোমাকে ছাড়া আমার জীবন অন্ধকার। কি হলো?
বোকাচোদা কানভটের দুধ টিপবি।
मेरे को जानता नहीं है।
Dedicated to gym boy. Six pack বডির চাইতে 6 ইঞ্চি ললিপপ মানুষকে বেশি খুশি রাখে।
হ্যাঁ, সেই জন্য আমার বন্ধু রবিউলের সাথে তুমি বেশি গুলু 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 গুলু, কিন্তু ও কিন্তু অতটা আসলে কালো নয়, নাইজেরিয়া থেকে আসেনি, রোদে বেরিয়ে কালো হয়ে গেছে, কিন্তু আর বড় নয়।
ঠিক আছে
নেই ভাই, নেই, কিচ্ছু নেই।
তুমি যার জন্য প্রতি রাতে মাল খাচ্ছ, একটু খোঁজ নিয়ে দেখো, তার ভেতরে অন্য কেউ মাল ফেলছে।
আমি কিন্তু দিদির সাথে একমত, তুমি কিন্তু কারোর জন্য নেশা ভান করিও না, নাহলে দিদি যেটা বলছে সেটাই।
তুমি যার জন্য প্রতি রাতে মাল খাচ্ছ, একটু খোঁজ নিয়ে দেখো, তার ভেতরে অন্য কেউ মাল ফেলছে।
পারবে না কেউ তোমার আমার মাঝে যে।
চল ফুট।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
ছেলেদের হাতের মধ্যে কিছু তো একটা আছে, না হলে ছোট লেবুকে কিভাবে ডাব করে ফেলে।
তুই ঠিক বলেছিস, ছেলেদের হাতের মধ্যে।
তাছাড়া তো এগুলো তো একটা হাতের ছেলের কাজ হতে পারে না।
ক্লাস 6 এর মেয়ে স্ট্যাটাস দিচ্ছে, প্রয়োজনে তুমি আমাকে খাও কিন্তু সিগারেট খেও না। তো বলছি বোন, তোর তো এখনো কিছুই হয়নি।
তা তোমার তো হয়েছে, তোমারটা খাও। তুমি তো এমনিতে লোককে ফ্রিতে বিলিয়েও বেড়াচ্ছ। এটা কারো বুঝতে বাকি নেই যে তুমি একটা। বাই the way, গানটা কিন্তু অনেক ভালো।
ভালোবাসার নাম করে সেক্স করে এক্স করতে তো সবাই পারে।
কি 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 আর একবার বলো।
সেক্স করে এক্স করতে তো সবাই পারে, কিন্তু কজন পারে বউ বানিয়ে বাড়িতে নিয়ে এসে সম্মান দিতে?
তোকে সম্মান দিয়ে পাশের পাড়ার ছেলেদের কাছে লুটিয়ে দেওয়া। মরণ। 24 ঘন্টা লাগাবো ধান্দা, আর বলে কিনা চাই আমার লয়েল বান্দা। হ্যাঁ জানি কথাটা ঠিক, কিন্তু শুধুমাত্র একে বলার জন্য আমি বলেছি, কিন্তু কেউ সিরিয়াস নেবেন না।
ভাবতেই কেমন লাগে, একদিন আমাকেও কেউ লাগাবে।
এই দেখো এতক্ষণে জ্ঞান চোদাচ্ছিল।
একমাত্র মেয়েরাই পারে সোজা আঙুল দিয়ে ঘি বের করতে।
কিন্তু ছেলেরা কোন দিক থেকে কম যায় না। আমি রবীন্দ্রনাথ আমার বন্ধুকে নেব দিয়ে।
চারিদিকে শুধু ভোট চাই, ভোট চাই।
কেন, তোর কি চাই?
তো শুধু তোমারটা চাই।
তখন তুই জনি সিং এর ফটো দেখাচ্ছিস না, যখন জনি সিংকে পাবি বুঝতে পারবি।
তখন শুধু আহ আহ করলে হবে না,
তখন শুধু
হরলিক্স বাড়ায় দুধের শক্তি, আর বয়ফ্রেন্ড বাড়ায়।
মন থেকে ভালোবাসলে মুখে মুতে দিবে।
আচ্ছা।
আমাকে ভালোবাসতে চাও তাহলে মোতার জায়গায় গোঁতা মারতে দিবে।
গান মেরেছে রে। তা বন্ধুগণ, সব থেকে কোন পার্টটা ভালো লাগলো কমেন্টে জানাও, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও এরকম মজার মজার ভিডিও পেতে কি সাবস্ক্রাইবটা করে নাও, করে নিয়েছো? টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।